সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আলু রয়েছে এখানে। তো আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে তাও আপনাদের দর্শক জানিয়ে দিব। তারপরে পেঁয়াজের দাম কিন্তু আজকে একটু বৃদ্ধি পেয়েছে দর্শক। তো আজকে বাজারে কিন্তু তিন চার টাকা দর্শক পেঁয়াজের দাম বেড়েছে, যেহেতু আমদানি অনেকটা কম রয়েছে আজকে দর্শক। তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আমরা ছোট্ট একটা প্রতিবেদন দর্শক বিস্তৃত জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে আলু রয়েছে দর্শক। তো এই আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক সরাসরি জানিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, আলু দর্শক নামানো হচ্ছে দর্শক, গাড়ি থেকে আনলোড করা হচ্ছে। তো আলুর দাম কত রয়েছে আজকে আপনাদের দর্শক জানিয়ে দেবো আমরা। এখানে দেখতে পাচ্ছেন এই যে আলু কিন্তু আনলোড করা হচ্ছে দর্শক। দর্শক আজকে পেঁয়াজ আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক জানিয়ে দেবো আপনাদের। দর্শক পেঁয়াজ দর্শক, এই যে ফরিদপুরের নতুন মুড়ি কাটা পেঁয়াজ দর্শক, ফরিদপুরের নতুন মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু দর্শক আজকের বাজারে চলছে বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা, এবং মেহেরপুরের যে মুড়ি কাটা রয়েছে সেটা কিন্তু দর্শক আটত্রিশ থেকে চল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। এরপরে আপনারা জানতে পারবেন মেহেরপুরের যে মুড়ি কাটা রয়েছে সেটা কিন্তু দর্শক আজকের বাজারে চলছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, এবং মেহেরপুরের যে হল্যান্ডার পেঁয়াজ রয়েছে সেটা কিন্তু দর্শক আজকের বাজারে চলছে বত্রিশ থেকে দর্শক পঁয়ত্রিশ টাকা দরে, পঁয়ত্রিশ টাকা দরে কিন্তু দর্শক যে মেহেরপুরের হল্যান্ডার পেঁয়াজের দাম রয়েছে দর্শক। তারপরে আপনারা জানিয়ে দেবো আর কি রসুনের দাম কেমন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রসুন রয়েছে এখানে চায়না রসুন দর্শক। এই চায়না রসুনের দাম কিন্তু দর্শক আজকের বাজারে চলছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা দরে কিন্তু দর্শক এই চায়না রসুনের দাম রয়েছে দর্শক। তারপর আপনাদের জানিয়ে দেবো আর কি দেশি রসুনের দাম কেমন রয়েছে দর্শক। দেশি রসুন কিন্তু আজকে মানে আজকে কিন্তু দর্শক একশো পঁচানব্বই টাকা দরে কিন্তু এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক। তারপর আপনাদের আপনি আপনাদের জানিয়ে দেবো আর কি আজকের বাজারে কেমন রয়েছে এই জয়পুরের আলু দর্শক। আপনি দেখতে পাচ্ছেন জয়পুরের মানে আলু রয়েছে এখানে। এই জয়পুরের আলু কিন্তু দর্শক আজকের বাজারে চলছে ষোলো থেকে সাড়ে ষোলো টাকা দরে কিন্তু দর্শক এই জয়পুরের আলুর দাম রয়েছে। তো তারপরে লাল আলুর দাম কেমন রয়েছে? লাল আলু আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল আলু রয়েছে। তো এই লাল আলুর দাম কিন্তু দর্শক আজকে ষোলো থেকে ষোলো থেকে সাড়ে ষোলো টাকা দরে কিন্তু দর্শক এই লাল আলুর দাম রয়েছে দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আলুর কিন্তু আমদানি মানে মোটামুটি রয়েছে এবং দাম কিন্তু আজকে একটু এক দেড় টাকা বেড়েছে দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন লাল আলু। তারপরে আপনারা জানতে পারেন দর্শক আদার দাম কেমন রয়েছে দর্শক। আদা কিন্তু দর্শক আজকে লাভ দিয়ে দশ পনেরো টাকা দর্শক বেড়েছে দর্শক, এই যে আদা দর্শক। তো এই আদার দাম কিন্তু দর্শক আজকে রয়েছে পঁচাত্তর থেকে আশি টাকা দরে কিন্তু পাইকারি বাজার দর দাম রয়েছে দর্শক।
আপনি ইউটিউবে ছাড়েন কিছু ফটো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকে বাজার দরদাম আমার কাছে। তো এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি দর্শক সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আল্লাহ হাফেজ।